আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি মাছের ডিম ভুনা করব। মাছের ডিমগুলোকে একটা কড়ার মধ্যে নিয়ে নিয়েছি। এখন আমি এখানে গরম পানিতে দিয়ে সিদ্ধ করব। গরম পানি বসাই দিছি, সিদ্ধ বসাই দিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। একটা খাঁচিতে ঝরা দিয়ে ধুয়ে নেব। এখানে কড়ার মধ্যে পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম পানি। এখানে দিয়ে দিব লবণ, আদা, রসুন, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সব কিছু দেওয়া হয়ে গেলে মশলাটাকে ভালো করে কষাবো। মশলাটাকে ভালো মতন কষানো হয়ে গেলে মাছের ডিমগুলো এখানে দিয়ে দেব। মাছের ডিমগুলো খুব সময় নিয়ে 5-7 মিনিট কষানো হয়ে গেলে দিয়ে দেব পানি। পানি দিয়ে 5-7 মিনিট কষাবো। এই যে কষানো হয়ে গেছে, আমার মাছের ডিমটার কালারটা খুব সুন্দর এসেছে। এখানে দিয়ে দেব কেটে রাখা ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। আমার রান্নাটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। আপনাদের পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।